নমস্কার, আমি শঙ্কর। আজকে আমার পেজের মাধ্যমে একটা ছোট্ট অনুরোধ করার জন্য এসেছি। বলে নয়, ফলে স্বাভাবিকভাবে অনুরোধ করব, যদি একটু আমার লাইভটা শেয়ার করে দেন তাহলে খুব খুশি হব, তাহলে অন্যেরাও দেখতে পাবে। প্রথমত বলে রাখি যে আরজি করে যে ডাক্তার ছাত্রীটির যেভাবে মৃত্যু হয়েছে, বেসিক্যালি মেনে নেওয়া যাচ্ছে না। তবে এই বিষয় নিয়ে আজকে আমি বলবো না, আমি অন্য একটি অনুরোধ করতে এসেছি। তবে এইটুকু বলে রাখি যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে রেস্টলেস, অর্থাৎ সিবিআই তদন্ত, আবার কখনো বলছেন ফাঁসি, এর আগে বলেছিলেন ফাঁসি আর মৃত্যুদণ্ড একসাথে। একজন কর্তব্যরত চিকিৎসক ছাত্রীর এই মৃত্যু মেনে নেওয়া যায় না। আমি জানি না আমাদের রাজ্যের কি হয়েছে যে আজকাল মানুষ, আমাদের যাদের মান আর হুঁশ আছে, আমরা হয়তো সবাই একইভাবে অংশগ্রহণ করতে পারছি না এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। নিশ্চিতভাবে বদল হবে। ভেতরে যন্ত্রণা হয়, একটা জ্বালা বলতে পারেন, তার ফলে চেষ্টা করি, ছোট ক্ষুদ্র উপস্থিতিতেও চেষ্টা অবশ্যই করি। আরজিকর নিয়ে আমি হয়তো রাত্রে বলবো লাইভে, কিন্তু আজকে যেটা আপনাদের সামনে অনুরোধ করতে এসেছি, যেটা নিয়ে আমি খুব একটা বলতে পারি না ভালোভাবে। আমার ধর্ম বিশ্বাস এবং ধর্ম সম্পর্কে জ্ঞান খুবই কম, খুবই কম। আমার জন্ম হয়েছে যে বাড়িতে, স্বাভাবিকভাবে একটি হিন্দু বাড়িতে জন্ম হয়েছে। জন্মসূত্রে আমি হিন্দু, ভারতীয়, বাঙালি ভাষাগত সূত্রে। এটাতে আমার কোনো হাত নেই। এরকমই অন্যেরাও যে যেখানে জন্মগ্রহণ করেছেন তাতে তাদের কোনো হাত থাকে না হয়তো। তবে আমি ওই বিষয়ে না গিয়ে শুধু এইটুকু বলতে পারি যে নিজের ধর্মকে সম্মান করা এবং অন্য ধর্মকেও আমি কখনো অসম্মান করিনি। বাড়িতে যেভাবে বড় হয়েছি, আগেও বলেছি, আজও বলছি যে ধর্ম সম্পর্কে আমার কোনো গোঁড়ামি বা ধর্মান্ধতা বলে কোনো বিষয় কাজ করে না। ঘটনাচক্রে আমি দীর্ঘদিন বাম রাজনীতি করেছি। কেউ কেউ জিজ্ঞেস করেন এখনো, ছেড়েছেন কেন, ইত্যাদি ইত্যাদি, একটু দুঃখ হয়। তবে যাই হোক, ছেড়েছি এই কারণে যে বামেদের এই জিনিসটাই আমার পছন্দ ছিল না, যে যারা গেরুয়া পোশাক পরলেই সাম্প্রদায়িক আর ফেস টুপি পরলেই ধর্মনিরপেক্ষ, এই নীতির সাথে আমি সহমত ছিলাম না। ফলে একটা সময় বেরিয়ে এসেছি। তার আগে দীর্ঘদিন ভাবতাম যে সমাজটা ভাতের লড়াইয়েই বিভক্ত হয়, কিন্তু পরে বুঝেছি শুধু ভাতের লড়াইয়ে বিভক্ত হয় না, জাত বা ধর্মের লড়াইও বিভক্ত হয়। আমার পাশের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে সবাই আমার মতন বাংলায় কথা বলে, একটা আস্ত দেশ আছে যেটা বাংলা ভাষায় কথা বলে। এরকম আরো এরকম একটা দুটো ভাষা আছে যাদের এক একটা আস্ত দেশ আছে ভারতবর্ষ ছাড়াও। সেরকমই একটা দেশ বাংলাদেশ, এবং সেই বাংলাদেশের ঘটনাচক্রে তার পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে কেন, তার বিশ্লেষণ নিশ্চিতভাবে সারা বিশ্ব জুড়ে হবে এবং বাংলাদেশের নাগরিকদের এটা ঠিক করবার অধিকার নিশ্চিতভাবে আছে। সে ভুল পথে, ঠিক পথে, তা বিশ্লেষণ করার দায়িত্ব আমাদের নয়। বাংলাদেশের নাগরিকরা কি চাইবেন না চাইবেন, কারো দ্বারা প্রভাবিত হয়ে করবেন কি করবেন না, এটা তাদের বিষয়। ফলে বাংলাদেশের নাগরিকরা তাদের যা আমরা দেখতে পাচ্ছি, তা যারা চেয়েছেন, তারা কি পাচ্ছেন সেটা তারা ঠিক করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলে যারা বিভিন্ন সময় স্বাধীনতার পর থেকে 1971 বাংলাদেশের স্বাধীনতা প্রাপ্তি, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ, শেখ মুজিবুর, তার মূর্তি ভেঙে পড়ছে, সব আমরা দেখছি। কিন্তু একটা কমন ফ্যাক্টর হচ্ছে বাংলা ভাষায় কথা বলে আর জন্মসূত্রে যারা হিন্দু, তাদেরকে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হচ্ছে। এবং এটা একটা স্রোত, অর্থাৎ মানে ধারাবাহিকভাবে চলছে। এবং অবাক হয়ে লক্ষ্য করলাম যে বাংলাদেশের সাম্প্রতিক পট পরিবর্তনে সব থেকে বড় বিষয় হিসাবে সামনে আসলো যে দু ধরনের আক্রমণ। একটা হচ্ছে যারা আওয়ামী লীগ করতেন তাদের উপরে আক্রমণ, আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে যারা বাংলা ভাষায় কথা বলেন কিন্তু জন্মসূত্রে হিন্দু, তাদের উপরে লুটতরাজ চলছে। অনেকে এই বিষয়টায় ঢুকতে চান না, কথা বলতে চান না। আমি দীর্ঘদিন ধরে একটি কথা বলেছি, ধর্মনিরপেক্ষতা ভালো জিনিস, ধর্মনিরপেক্ষতা, কেউ ধর্মনিরপেক্ষ, ধর্ম মানুন না মানুন, কোনো যায় আসে না। কিন্তু আপনি ধর্মীয়ভাবে সেখানে সংখ্যা বৃদ্ধির কারণে বা সংখ্যাগত কারণে আরেক ধর্মের লোককে বারবার করে পেটাবেন, এটা তো হতে পারে না। ফলে এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এই প্রতিবাদ করার জন্যই আগামীকাল একটি একটি মিছিল ডাকা হয়েছে। সেই মিছিলে বাঘাযতীন পার্কে আসুন না, সেই মিছিলে আপনারা যারা এখনো ভাবছেন যে আমরা আমাদের বাড়ি তো পোড়েনি, কেননা আমার অভিজ্ঞতা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যেটা হয়েছে তাতে এখনো না পুড়লেও ভবিষ্যতে যে পুড়বে না, এইটা আমি অন্তত শিওর নই। আগামীকাল হিন্দু সুরক্ষা মঞ্চ শিলিগুড়ি মহানগরের আহ্বানে একটি মিছিল অনুষ্ঠিত হবে। সেখানে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে সেখানকার যারা সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদ জানানো হবে এবং তাদের সুরক্ষার প্রশ্নে একটি ডেপুটেশন আমরা দেব মহকুমা শাসকের মাধ্যমে, বা ওনাদের যারা নেতৃত্ব আছেন হিন্দু সুরক্ষা মঞ্চের, তারা দেবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে অনুরোধ করব, আসুন না। বাড়িতে তো আমরা অনেক সব সময় থাকি, কাজ কর্ম ইত্যাদি, আর একদিন না একদিন তো চলে যেতেই হবে। যাওয়ার আগে অন্তত কিছু তো কাজ করে যাই। এটা তো অপরাধ হতে পারে না যে আপনি হিন্দু বাড়িতে জন্মেছেন বলে আপনাকে এইভাবে কেউ আক্রমণ করবেন বিশ্বের যে কোনো প্রান্তে। আমাদের মনে হয় কোথাও একটা, আপনি চান বা না চান, আপনি যে হিন্দু বাড়িতে জন্মেছেন এই পরিচয়ের কারণে আপনাকে নির্যাতিত হতে হবে, সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে হলেও সেটার আপনার প্রতিবাদ করা দরকার। মনে রাখবেন, আমরা ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা কথাটা বাংলাদেশ বা পাকিস্তানের মতন আমরা চাষ করিনি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আমরা যদি সংখ্যালঘু, ভালো করে শুনুন, মুসলিম জনগোষ্ঠীকে যদি সুরক্ষা আমরা দিতে পারি, তাহলে বাংলাদেশে সংখ্যাগুরু মুসলিমরা কেন সংখ্যালঘু হিন্দুদের উপরে এই আক্রমণ বারবার করে নামিয়ে আসবে? পশ্চিমবঙ্গে 1971 সালে সংখ্যালঘু মুসলিম কত ছিল, 2024 সালে কত হয়েছে? আর বাংলাদেশে 1971 সালে কত ছিল? 21 শতাংশের কাছাকাছি। আজকে সেটা নেমে আসছে 7 শতাংশে। আর পশ্চিমবঙ্গে সেই সংখ্যা চলে গেছে সংখ্যালঘু মুসলিমদের 37%। আমাদের থেকে বেশি ধর্মনিরপেক্ষ হচ্ছে বাংলাদেশ। আমার মাঝে মাঝে দুঃখ হয়, দেখুন, যারা সাদা কাগজে কালো হরফে লেখা পড়তে পারেন, সেই সচেতন মুসলিম সমাজ কি আমাদের পশ্চিমবঙ্গে নেই? একজনকেও দেখেছেন যে বাংলাদেশে ঘটে যাওয়া সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে তার জন্য কোনো সচেতন সংখ্যালঘু শিক্ষিত মুসলিম সমাজ, তারা প্রতিবাদ করেছে, রাস্তায় নেমেছে। আমারও প্রচুর বন্ধু আছে যারা শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, তার বিন্দু অংশকেও আমরা দেখি না কখনো যে তারা প্রতিবাদ করেন। প্রতিবাদ যদি না করেন, আর কোনো ঘটনা, আপনাদেরও ফেসবুক আমি দেখি, যেহেতু মন্তব্য করি না, তার কারণ মন্তব্য নিয়ে বিতর্ক হোক তাও চাই না। আমি শুধু এইটুকু চাই যে সবাই মিলে সত্য কথাটা বলুন। পশ্চিমবঙ্গে সংখ্যালঘু মুসলিমরা সুরক্ষিত থাকুক, কোনো দ্বিমত নেই। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদেরকে বারবার করে উদ্বাস্তু হতে হবে। দেখেছেন আমাদের প্রত্যেকটা উত্তরবঙ্গের বড় বড় সীমান্তে, যেখানে বাংলাদেশ ভারত বর্ডার আছে, সেখানে কাতারে কাতারে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে চাচ্ছেন। কেন হবে? বাংলাদেশের নাগরিক ওনারা না? বাংলাদেশের স্বাধীনতার জন্য ওনারা লড়েননি? তাহলে ওনাদেরকে কেন পালাতে হবে? 71-এও ওনারা পালিয়েছেন। অনেক গল্প শুনেছি, রহিম চাচা রাম কাকুকে বর্ডার পার করিয়ে দিয়েছেন, তাই রহিম চাচারা ভালো। তা রহিম চাচাদের কেন রাম কাকুদেরকে বর্ডার পার করাতে হলো, এই নিয়ে তো কোনো কথা শুনিনি। কেন হলো? কেন রহিম চাচাদের রাম কাকুদেরকে বর্ডার পার করিয়ে দিতে হলো কেন? দেশ তো রাম এবং রহিম দুজনেরই ছিল। ফলে দেশের সরকারের কাছেও আবেদন, বাংলা ভাষায় কথা বলে সেই জন্মসূত্রে হিন্দু ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষরা, তারা চায় যে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কেউ হিন্দু হওয়ার কারণে অত্যাচারিত হতে হয়, রাষ্ট্রকে তার পাশে দাঁড়াতে হবে। আমরা চাই বাংলাদেশের সরকারকে প্রধানমন্ত্রী যে অনুরোধ করেছেন যে সেখানকার সংখ্যালঘুদেরকে সুরক্ষা দেওয়ার ব্যাপারে রাষ্ট্রীয় বাংলাদেশ তাকে যথাযথ ব্যবস্থা নিতে হবে, সেই বিষয়ে আমরা চাই যে বাংলাদেশ উদ্যোগ নিক এবং সেই জায়গায় বাংলাদেশ যাতে উদ্যোগ নেয় তার জন্য শুধু এইটুকুই অনুরোধ করব যে আরো আরো বেশি সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গের প্রতিটি রাস্তায় নামুক।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে যারা থাকেন তারাও দেখুন, আমাদেরও গায়ে কাঁটা দেয়, আমাদেরও গায়ে লাগে। একই ভাষায় কথা বলা, আমাদেরই মতো সংস্কৃতিতে বিশ্বাস করা, তাদেরকে কেন এই ধরনের উৎপীড়নের সামনে আসতে হবে? তাই অনুরোধ করব, আগামীকাল এই মিছিলে বাঘাযতীন পার্কে বেলা 1টার সময় হিন্দু সুরক্ষা মঞ্চের ডাকে এই মিছিলে উপস্থিত হবেন, এই অনুরোধ এবং আবেদন আপনাদের সামনে রাখতে চাই। ধন্যবাদ।